বন্ধুরা, অনেকেই রয়েছে যারা হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু টেলিগ্রামও ব্যবহার করে, টেলিগ্রামে ইউজারও এখন কিন্তু এখন হোয়াটসঅ্যাপের মতো হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা যেমন তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্ট সেটা কীভাবে সুরক্ষিত রাখবে সেটা তোমাদের জানাটা দরকার। সেই জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসা। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে তোমরা কীভাবে কয়েকটা সেটিংস ফলো করলে টেলিগ্রাম অ্যাকাউন্টকেও হোয়াটসঅ্যাপের মতো খুব সুরক্ষিত রাখতে পারবে। তো কীভাবে সেটা করবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কমপ্লিটলি লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক কীভাবে তোমরা তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবে। সবার প্রথমে তোমরা কী করবে, টেলিগ্রাম ওপেন করে নেবে। টেলিগ্রাম ওপেন করে নেওয়ার পর তোমরা কী করবে, প্রথম যে কাজটা হচ্ছে সেটা করবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর তোমরা মাই প্রোফাইলে ক্লিক করবে। মাই প্রোফাইলে ক্লিক করার পর একটা এখানে অপশান দেখতে হবে তোমরা, ফোন নাম্বার, বায়ো এবং তার নিচে ইউজার নেমের অপশান আছে। তো এখান থেকে তোমাদের যদি ইউজার নেম সেট না করা থাকে তাহলে তোমরা কী করবে, এখান থেকে তোমরা তোমাদের ইউজার নেম কিন্তু অবশ্যই সেট করে রাখবে। আমি যেমন আমার ইউজার নেম সেট করে রেখেছি। এক্ষেত্রে কী হবে, হোয়াটসঅ্যাপে যেমন এস এম এস করার জন্য কাউকে তোমাকে ফোন নাম্বার শেয়ার করতে হয়, এখানেও কিন্তু শেয়ার করতে হয়। বাট তোমরা যদি এই ইউজার নেমটা সেট করে রাখো তাহলে কী হবে, তোমরা তোমাদের যে ইউজার নেমটা সেট করছো সেটা কিন্তু তোমরা শুধুমাত্র যাদের সাথে চ্যাট করতে চাও তাদেরকে শেয়ার করলেই হবে, তোমরা তোমাদের ফোন নাম্বার না শেয়ার করলেও কিন্তু তোমরা তোমরা তাদের সাথে চ্যাট করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই ইউজার নেমটা সেট করে রাখবে, তাহলে কী হবে, তোমাদের ফোন নাম্বারটা প্রাইভেসি থাকবে, ফোন নাম্বার কাউকে শেয়ার করতে হবে না, শুধুমাত্র ইউজার নেম শেয়ার করলেই তোমরা তোমরা তাদের সাথে চ্যাট করতে পারবে। দু নম্বর যে সেটিংসটা বলবো সে তার জন্য তোমরা কী করবে, এখানে থ্রি লাইনে ক্লিক করবে আবার এবং চলে আসবে সেটিংসে। সেটিংসে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটাই মূলত গুরুত্বপূর্ণ সেটিংস যেখানে আসবে। এবং প্রথমে দেখতে হবে টু স্টেপ ভেরিফিকেশান, এটা কিন্তু তোমাদের বাই ডিফল্ট অফ থাকবে, এটা কিন্তু অন করে রাখবে। তো অন করার জন্য এখানে ক্লিক করবে, ক্লিক করার পর সেট পাসওয়ার্ডে ক্লিক করবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড সেট করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করছি এবং নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর আবারও কিন্তু এই পাসওয়ার্ডটা দিতে হবে। তো তোমরা কী করবে, কনফার্মের জন্য কনফার্মেশনের জন্য আবার কিন্তু দ্বিতীয়বার পাসওয়ার্ডটা দিয়ে দেবে যেটা দিয়েছো। তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমরা পাসওয়ার্ড হিন্ট কিছু একটা দিতে পারো, বা চাইলে এখান থেকে তোমরা এটাকে স্কিপও করতে পারো। স্কিপ করার পর তোমরা কী করবে, তোমাদের রিকভারি ইমেল দিয়ে দেবে। যখন তোমরা পাসওয়ার্ডটা ভুলে যাবে, যাতে তোমরা পাসওয়ার্ডটা রিকভার করতে পারো, তার জন্য কিন্তু তোমরা তোমাদের এখানে ইমেল আইডি অবশ্যই দেবে। তো আমি আমার ইমেল আইডি দিয়ে দিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছি ইমেল আইডিতে কিন্তু একটা ওটিপি আসবে। তো ওটিপিটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড আমি ওটিপিটা দিলাম এবং কিন্তু নেক্সটে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে পাসওয়ার্ড সেট হয়ে গেছে। তারপর এখানে অপশান দিচ্ছে রিটার্ন টু সেটিংস। তো তাহলে দেখতে হবে কিন্তু তোমাদের এই টু স্টেপ ভেরিফিকেশন যেটা সেটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো টু স্টেপ ভেরিফিকেশন মূলত তোমরা জানো যে টু স্টেপ ভেরিফিকেশন অন রাখলে কিন্তু যদি তোমাদের ইমেল আইডি কেউ সরি টেলিগ্রাম যদি কেউ login করেও নেয় তাহলে কিন্তু এই পাসওয়ার্ড সেট করলে পাসওয়ার্ডটা তার কাছে চাওয়া হবে, কিন্তু পাসওয়ার্ড যেহেতু কেউ দিতে পারবে না সেহেতু তোমাদের টেলিগ্রামটাকে কেউ লক করতে পারবে, সরি টেলিগ্রামকে কিন্তু কেউ login করতে পারবে না। তো বন্ধুরা, যে কটা সেটিংস দেখালাম সেই সেটিংসগুলো অন করে রাখলে কিন্তু তোমরা তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টকে খুব অনায়াসে সুরক্ষিত রাখতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা অবশ্যই তোমাদের উপকার মনে হয় ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা আবার পরবর্তী ভিডিওতে।